নজিপুরের ভাইরাল মটকা চা ও পোড়া রুটি, যেটা স্বাদে গুণে এখন অতুলনীয় হয়ে দাঁড়াইছে এবং নজিপুরে বর্তমানে ট্রেন্ডিং যে খাবারটা চলতেছে তার ভিতরে অন্যতম এই মটকা চা ও পোড়া রুটি। তার সঙ্গে থাকতেছে এই যে চিকেন তান্দুরি, খাইতে অনেক সুস্বাদু। এছাড়াও আরও রয়েছে চিকেন নুডলস এবং ফাস্টফুড জাতীয় নানান খাবার। তো চলুন।
হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা ভাইরাল নজিপুরের যে একটা নতুন রেস্টুরেন্ট বা নতুন একটা ছোট যে চায়ের দোকান হয়েছে, সেই চায়ের দোকানে। আসলে এই চায়ের দোকানে আপনি আসবেন কীভাবে, আর আসলে কী কী খাইতে পারবেন এবং কী কী আছে এবং দাম কীরকম, সে সম্পর্কে সব কিছু থাকবে আজকের ভিডিওতে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমাদের বাসা ছিল সাপাহারে, তো আমরা সাপাহার থেকে বাইকে করে নজিপুরের উদ্দেশ্যে রওনা দিই বিকেল 5টার দিকে। তো 5টার দিকে রওনা দেওয়ার পরে কিছুক্ষণের ভিতরে আমরা চলে আসি সেই ভাইরাল দোকানে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহাদেবপুরের লাইন। মহাদেবপুর লাইনের হলো আপনার নজিপুর যে মহিলা কলেজ আছে, মহিলা কলেজের পাশেই এই ভাইয়ের দোকানটি। এই যে দেখতে পাচ্ছেন, এইটা দোকানের পরিবেশ, যেখানে এই যে ভাই, এই ভাইটি হচ্ছে মালিক এই দোকানের। এই দোকানের নাম হচ্ছে ফুড গ্যালারি, যেখানে ওদের একটা মেনু চার্ট করাই আছে যে আপনি কোন খাবারটা খাবেন বা কোন খাবারের দাম কীরকম, সেই রকম মানে সব কিছু দেওয়া আছে। তো আমরা এখানে আসছিলাম মোট চারজন, আমার সঙ্গে ছিল মিরাজ ভাই, সৈকত ভাই এবং রাব্বানি ভাই। তো আমরা সবাই এখানে আসছি মূলত মটকা চা ও পোড়া রুটি খাইতে। তারপরে এখানে দেখতেছি অনেকগুলো আইটেম আছে। তো আমরা অনেকগুলো আইটেমের ভিতরে হইলো মটকা চা, পোড়া রুটি এবং আপনার যে চিকেন চাপ ছিল সেই চাপটা আমরা অর্ডার দিই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চিকেন চাপ, যেইটা হইলো খাইতে কিন্তু অনেক ভালো ছিল। আর তার সঙ্গে ছিল এই যে চিংড়ি ভাজা, যেইটা খাইতে জিভে এমনিতে জল চলে আসে বা পানি চলে আসে, বুঝছেন। আপনি যখন আসবেন তখনকার এখানকার পরিবেশ যেটা, পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা চারটা মটকা চা এবং চারটা পোড়া রুটি অর্ডার দিই। ফার্স্ট অফ অল এইখানে হইলো দাম কিন্তু দুই ধরনের আছে। এদের মটকা চাটা আবার হইলো বড় ছোটো আছে। আপনি বড়টা অর্ডার দিলে হইলো 55 টাকা করে লাগতেছে, আর ছোটোটা দিলে 35 টাকা করে লাগতেছে। এখন আপনি যেইটা খাইতে চান সেটা খাইতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মটকা চা, আমাদের মটকা চাটা রেডি হচ্ছে, বা উনি হইলো মটকা চার জন্য যে উপকরণগুলো দরকার সেগুলো করতেছে। এই যে দেখেন কি মটকা চায়ের সবচাইতে মূল আকর্ষণ হচ্ছে এই জায়গাটাই, কারণ এই মাটির কাপে চা যখন দেওয়া হয় তখন এই যে ভাবটা ওঠে, এটাই ছিল সবচাইতে আকর্ষণীয় জায়গা। খাবার চাইতে ভাই এটা দেখতেই অসংখ্য সুন্দর লাগে। তো আপনারা যদি কেউ খেতে চান তাহলে অবশ্যই আপনাকে নজিপুরে আসতে হবে। নজিপুর মহিলা কলেজের রোডের পাশেই আপনি এই দোকানটা পেয়ে যাবেন। এই দোকানটার নাম হচ্ছে ফুড গ্যালারি। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আসবেন এবং এদের খাবার যে খাবারগুলো আছে সেই খাবারগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন। খাবারটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন উপকরণ হিসেবে উনি হরলিক্সের মানে কিছু গুঁড়াও দিয়ে দিল এর ভিতরে। তো সব মিলিয়ে বলবো যে ভালো, খুব সুন্দর একটা পরিবেশ, ভালো একটা বিকালের জন্য খাবার দাবারের জন্য। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং খাবারগুলো পরিবেশন করতে পারেন এবং খাইতে পারেন। আপনারা ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। মটকা চাটা স্বাদ ভাই অসংখ্য ভালো ছিল, কারণ আমরা খেয়ে দেখছি নিজেরা। তো এখানে বলবো রিভিউতে ভাই 10-এ 9 দেওয়াই যায়, কারণ নতুন দোকান হিসেবেও ওনারা ভালোই দিছে। এই যে দেখেন আমাদের চারটা মটকা চা, বুঝছেন, চারটা মটকা চা দেখতে কিন্তু অসংখ্য সুন্দর, প্লাস খাইতেও ভালো ছিল। তো সব মিলিয়ে বলবো যে ভালো, খুব ভালো। এর সঙ্গে আমরা অর্ডার দিয়ে হলো ওই যে চিকেন নুডলস যেটা ছিল, চিকেন নুডলসের চিকেনের পরিমাণটা ভালো ছিল, প্লাস উনি সস দিয়েছে, এখানে মশলা জাতীয় অনেক কিছু দিয়েছে। তো সব মিলিয়ে বলবো যে খাইতে খুব ভালো ছিল এবং সব মিলে রিভিউ 10-এর ভিতরে 9।